আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ন টিপস নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যেটা যারা সাধারণত আমরা যে কোনো টিমকে লিড দিই, ছোটো টিম থেকে শুরু করে বড় টিম পর্যন্ত, যেমন TSM, RSM, ASM, DSM, head of sales, সবার জন্য এই জিনিসটা উপকারে আসবে। আমি আজকে আলোচনা করব মোটিভেশনাল টুলস। একজন কর্মীকে কিভাবে মোটিভেশনাল টুলসের মাধ্যমে তার কাজের গতিকে বাড়াতে পারি এবং কর্মীর প্রোডাক্টিভিটি কীভাবে ইনক্রিজ করা যায়, কীভাবে প্রোডাক্টিভিটি বৃদ্ধির মাধ্যমে কোম্পানির রেভিনিউকে ইনক্রিজ করা যায়, সেটা নিয়ে আলোচনা করব। আমি 7টা মোটিভেশনাল টুলস নিয়ে আলোচনা করব। নাম্বার 1 মোটিভেশনাল টুলস হলো ওয়ার্ক পার্টিসিপেশন। ওয়ার্ক পার্টিসিপেশন বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো কর্মীর যে কোনো কাজে পার্টিসিপেট করা। কর্মীর যে কোনো কাজে পার্টিসিপেট করে তার সাথে কাজ করে তার কাজের মধ্যে যে জিনিসটা ল্যাকিং থাকে, যেটা উইকনেস থাকে, সেটা দুর্বলতা থাকে, তার সাথে আলোচনা করে সে জিনিসটাকে গাইডলাইন করা, অ্যাডভাইস করা, এটা হলো নাম্বার 1। কারণ পার্টিসিপেট না করলে তো আমি তার কর্মীর সাইকোলজি বুঝতে পারবো না, তার উইকনেসটা বুঝতে পারবো না, তার ভালো দিকটা বুঝতে পারবো না। সেজন্য তার সাথে পার্টিসিপেশনটা অতি গুরুত্বপূর্ণ, নাম্বার 1। তাহলে ওয়ার্ক পার্টিসিপেশন নাম্বার 1 সম্পন্ন করলাম। নাম্বার 2 হলো praise and reward and recognition. Number 2 হলো প্রেজ মানে ভালো কাজে তাকে প্রশংসা করা, অ্যাপ্রিসিয়েট করা এবং কি টিমের মধ্যে একটা রিওয়ার্ড ঘোষণা করা। যেমন প্রতি মাসের যে মিটিং থাকবে অথবা যে কোনো একটা ট্রেনিং থাকবে, ওই সময় আমরা একটা রিওয়ার্ড ঘোষণা করতে পারি যে এই মাসে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড থাকবে তাদের জন্য একটা এক্সক্লুসিভ রিওয়ার্ড প্রোভাইড করব। এই ধরনের ভালো কাজ করলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং পুরস্কার ঘোষণা থাকতে হবে। তাহলে এটা একটা মোটিভেশনাল টুলস। তো এক্ষেত্রে টিম আরও মোটিভেটেড হবে, কাজের প্রতি আরও উৎসাহ পাবে, আগ্রহ পাবে, কাজের প্রোডাক্টিভিটি ডে টু ডে বাড়তে থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ মোটিভেশনাল টুলস। এবং কি ভালো কাজের স্বীকৃতি দিতে হবে। নাম্বার 3 হলো রিমুনারেশন, সাধারণত রিমুনারেশনটা হলো আর্থিক বেনিফিটের সাথে যে জিনিস সম্পৃক্ত থাকে সেটাকে হলো রিমুনারেশন। যেমন কর্মীকে যদি আমি বলি যে তুমি যদি এভাবে কাজ করো তাহলে তুমি বছর শেষে ভালো একটা ইনক্রিমেন্ট পাবা, অথবা তুমি এভাবে কাজ করলে, ভালো কাজগুলো করলে তুমি 6 মাস পরেই প্রমোশন পাবা। প্রমোশন পেলে তো তার স্যালারিটা অটোমেটিক্যালি ইনক্রিজ করবে, আর ইনক্রিমেন্ট হলে তো হবেই, এটা স্বাভাবিক। এই জিনিসটা আমরা অবশ্যই ফলো আপ করবো। নাম্বার 3 গেল। নাম্বার 4 হলো ভ্যালু অ্যাড। ভ্যালু অ্যাড বলতে আমরা কি বোঝাচ্ছি? কর্মীর যে কোনো কাজে আমরা প্রতিদিন কিছু না কিছু ভ্যালু অ্যাড করবো। টিমের সাথে হতে পারে, সেটা কর্মীর কাজের সাথে হতে পারে। যেমন একটা এক্সাম্পল দিলে জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমার কর্মী প্রতিদিন যে কাজটা করে তার সাথে আমি কাজ যখন করব, তার সাথে কিছু পজিটিভ কাজ করব। সাধারণত সে যে জিনিসটা রেজাল্টটা নিয়ে আসতে পারে না, যে অর্ডার সে করে 50,000 1 লাখ টাকা, আমি যে সেখানে 2 লাখ করলাম, অথবা সে কিছু কিছু দোকান থেকে কনভেন্স করে প্রোডাক্ট দিতে পারে না, সেটা আমি যে কী করলাম, কনভেন্স করে প্রোডাক্ট দিলাম। এই যে তার গ্যাপগুলাকে আমি যখন তার সাথে কমিউনিকেট করে, কথা বলে, তার সাথে থেকে আমি এই ভ্যালুটা অ্যাড করব, তাহলে তার কাজের স্পিড বেড়ে যাবে, কাজের গতিশীলতা বাড়বে এবং সে মোটিভেটেড হবে। এটা মোটিভেশনের অনেক গুরুত্বপূর্ন টুলস। এই জন্য আমরা প্রতিদিন কিছু না কিছু ভ্যালু অ্যাড করবো। সেটা অনেকভাবে হতে পারে ভ্যালু অ্যাড। যেমন আপনার মিটিং করতেছি, মিটিংয়েও একটা ভ্যালু অ্যাড হতে পারে, যে আমি মিটিংয়ে এমন কিছু আলোচনা করলাম টিমের সাথে যে টিম আগের থেকে তার উদ্দীপনা বেড়ে গেল। এটা হলো টিমের ভ্যালু অ্যাড করা। আমি যদি আর আমার যদি নলেজে না থাকে, যারা আমরা অনেকে আছি টিমকে এই জিনিসগুলো না করে শুধু কমান্ড করি, হুকুম করি, অর্ডার দিই, আসলে না, এটা তো কোনো motivation টুলস হতে পারে না। আমি যখন একজন কর্মীকে শুধু ফোনে অর্ডার দেবো, আমি মিটিং করে বলবো যে টার্গেট দিয়ে দিলাম, তুমি এটা করে আসো, না, আসলে সে এটা motivation টুলস না। এটা যারা ভালো লিডার তারা কখনো এইভাবে কাজটা করে না। motivation টুলসের মাধ্যমে তারা কিন্তু মোটিভেট করে কাজটা টিম থেকে আদায় করে নেয়। তখন টিমও চাঙ্গা থাকে, টিমের গতিশীলতা বেশি থাকে, কাজের স্পিড অনেক বেশি থাকে, সে স্বেচ্ছা উইলিংনেসটি কাজটা করে। তাহলে আমরা অবশ্যই ভ্যালু অ্যাড করব। নাম্বার 5, একজন লিডারশিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কর্মীকে ড্রিম দেখানো, ড্রিমের পথে হাঁটানো। নাম্বার 5 হলো ড্রিম শোয়িং, কর্মীকে স্বপ্ন দেখানো এবং সে স্বপ্ন দেখানো, স্বপ্নের পথে হাঁটানো। এটা হলো নাম্বার 5 টুলস। তো আমি জিনিসটা একটু ক্লিয়ার করি, স্বপ্ন কীভাবে আমরা দেখাবো। যেমন একজন স্টুডেন্টের স্বপ্ন ডাক্তার হওয়া, তো ডাক্তার হইতে হলে তাকে কী করতে হবে? সায়েন্সে স্টাডি করতে হবে। এখন সায়েন্সে আমরা প্রথম ভর্তি হলাম, এরপরে সায়েন্সে পড়ে আমি ডাক্তারের কী পথে হাঁটাবো, তাকে ভালো রেজাল্ট করতে হবে, তাকে জুলজিটা ভালো স্টাডি করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, এরপরে ভর্তি। তো এটা টিচারের কাজ কি? টিচারের কাজ হলো ডাক্তার হওয়ার পথে হাঁটার জন্য ওই পথ যাওয়া পর্যন্ত তাকে কোন পথে হাঁটতে হবে, কীভাবে পড়তে হবে, কোন টিচারের কাছে পড়তে হবে, কোন ওই হাঁটার লাইনটাকে দেখাবে টিচার দেখাবে। ওটা হলো ওই টিচারের গাইডলাইনটা অনুযায়ী সে হাঁটবে, তাহলে সেটি ডাক্তার হতে পারবে, অন্যথা না। তদ্রূপভাবে আমরা স্বপ্ন, আমাদের টিম লিডার যারা আছি, আমাদের কর্মীকে সে পথে স্বপ্ন দেখানো, সে পথে তাকে হাঁটাইতে হবে। সে কি হতে চায়, সে এখান থেকে হেড অফ সেলস হতে চায়, জিএম হতে চায়, RSM SM হতে চায়, নাকি অনেক উপর উঠতে চায়, নাকি এই যে পজিশন আছে এই পজিশনে থাকতে চায়। এটা আমাদের লিডারের টেকনিক কৌশল বুঝে, তার সাথে মিশে সাইকোলজি বুঝে তার সাথে ওই জিনিসটা বের করতে হবে। তখন তাকে সেই পথে তাকে নির্দেশনা দিতে হবে, তুমি এভাবে কাজ করলে তোমার এই লক্ষ্যে যেতে পারবা। নাম্বার 5 শেষ। নাম্বার 6 হলো স্মার্ট টার্গেট ডিস্ট্রিবিউশন। কর্মী যাতে তার টার্গেটটা অ্যাচিভ করতে পারে, সে ইনসেন্টিভ পেতে পারে, সেভাবে স্মার্ট টার্গেট ডিস্ট্রিবিউশন আমরা সেট করব। স্মার্ট টার্গেট ডিস্ট্রিবিউশন মিনিংটা আমি যদি ডিফারেন্সিয়েশন করি, সেটা হলো এস দ্বারা হলো স্পেসিফিক। স্পেসিফিক হলো নির্দিষ্ট একটা ফিগার থাকবে। আমি বলে দিলাম তোমার টার্গেট করে আসো, কিন্তু টার্গেট কত সেটা বললাম না, স্পেসিফিক বলতে হবে। মাসের প্রথমে আমি টার্গেট দিয়ে দেবো যে তোমার 20 লাখ টাকা টার্গেট না 15 লাখ টাকা, স্পেসিফিক হতে হবে, specific product category wise specific target. S, এরপরে কি এম, এম হলো মেজারেবল, যেটাকে মেজার করা যায়, মেজারেবল একটা টার্গেট হতে হবে। এ মানে এচিভেবল, যেটা সাধারণত এচিভ করা যোগ্য, এচিভেবল যেটা কি করা যায়, অর্জন করা সম্ভব, এই ধরনের টার্গেটটাই হলো এচিভেবল। এস গেল, এম গেল, এ গেল, আর, আর মানে কি রিলিভেন্ট অথবা রিয়েলিস্টিক। রিলিভেন্ট মানে কি, যেটার সাথে মিল থাকবে, যে না বাস্তবধর্মী একটা টার্গেট হতে হবে, রিলিভেন্ট বা রিয়েলিস্টিক যেটাই বলি না কেন। টি মানে টাইম বাউন্ড। টাইম বাউন্ড বলতে আমরা যে নির্দিষ্ট সময় পর্যন্ত টার্গেট রিসিভ করতে পারি সেই জিনিসটাকে বোঝানো হয়েছে। তা আশা করি আমরা এই স্মার্ট টার্গেট ডিস্ট্রিবিউশন সংজ্ঞাটা সবাই বুঝতে পেরেছি। তো এইভাবে যদি আমরা টার্গেটটা সেট করি তাহলে কর্মী আরও বেশি মোটিভেটেড হবে।
নাম্বার 7, নাম্বার 7 হলো সবগুলা কাজের সামারিটা আমি বলবো। আমি সহজ ভাষায় বলি, একজন কর্মীর মধ্যে যে উইকনেসগুলো থাকবে সেই উইকনেসগুলোতে স্ট্রেংথে ডাইভার্ট করে ডাইভার্ট যখন করব অথবা তার স্ট্রেংথ ডাইভার্টের পথে যখন তাকে হাঁটাবো, তখন কর্মীর কাজের স্পিড বলি না, কাজের গতি বলি না, সব কিছু অটোমেটিক বেড়ে যাবে। এটা সবচেয়ে বড় ধরনের মোটিভেশনাল টুলস বলে আমি মনে করি। এই 7টা মোটিভেশনাল টুলসের মাধ্যমে আমরা কর্মীকে প্রোডাক্টিভিটি বাড়াইতে পারি, তার কাজের গতি বাড়াইতে পারি, তার কেরিয়ার ডেভেলপ করতে পারি, সব কিছু শুধু পজিটিভ সাইনটাই আসবে। আশা করি আমরা সবাই এই 7টা মোটিভেশন টুলের মাধ্যমে যার যার টিমে আমরা দায়িত্ব আছি, সেই টিমকে গতিকে আর ত্বরান্বিত করব এবং এখান থেকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসবো। আশা করি সবাই এটা বুঝতে পেরেছেন। আমরা শুধু এটা করব না যে শুধু হুকুম করব, অর্ডার করব, ফোন অপারেটর অফিসার হিসাবে টিম লিডার থাকবে, এটা না। আমরা যার যার দায়িত্বশীল আচরণ করে টিমটাকে ডেভেলপ করব। আশা করি এই 7টা টুলসের মাধ্যমে আমরা আমাদের টিমকে উদ্বুদ্ধ করতে পারবো, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যটাকে অ্যাচিভ করতে পারবো। আশা করি আজকের এই ভিডিওটা থেকে সবার ভালো লেগেছে। আমার এই ভিডিওটা সবাই যারা লাইক দেন না লাইক দিবেন, কমেন্টস করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। নেক্সট আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।